ভাড়া বাড়ি থেকে নার্সের দেহ উ*দ্ধার ঘিরে ধোঁয়াশা। মৃত ওই নার্সের নাম আমিনা সুলতানা, বাড়ি Murshidabad এর বেলডাঙ্গায়। ডোমকল হাসপাতালে কর্তব্যরত নার্স ছিলেন তিনি। তার স্বামী জানিয়েছেন, গতকাল রাতেই তার সাথে কথা হয়েছিল, তারপর আজ সকালে তার দেহ উদ্ধার করা হয়। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় Murshidabad এর ডোমকলে। স্থানীয় সূত্রের খবর, ডোমকলের হাসপাতাল মোড়ে তিনি ভাড়া থাকতেন। বন্ধ ঘর ভেঙে উদ্ধার করা হয় তার দেহ। ঘটনার পরে হাসপাতালে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী।
এটা হচ্ছে আপনার সঙ্গে শেষ কথা কখন হয়েছে?
কাল রাত্রি এগারোটা ফোনে আমরা একসাথে কথা বলেছিলাম, ভিডিও কলে ছিলাম।
আচ্ছা
কি বললো সে?
বললো আমার শরীরটা খারাপ করছে, আমি তোমাকে সকালবেলা কথা বলবো। দিয়ে বললো ঠিক আছে আমরা ঘুমিয়ে যাই। তো একসাথে ও ঘুমিয়ে গিয়েছিলো, আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, লাইনে ছিল। হঠাৎ করে ফোন কেটে গেল। তারপর থেকে কল করেছিল অনেক কয়েকবার, ফোন ধরেনি ও। তারপর ভাবলাম হয়তো ঘুমিয়ে গিয়েছে। সকাল থেকে ফোন করছি, একবারও ফোন ধরেনি। তারপর আমি পরে ভাইকে ফোন করলাম, ঘর আমাদের ঘর মালিককে ফোন করলাম। তারপর বা ভাইরা সব বের করলো। তারপর আমি সেইখানে এসে এই ব্যাপারটা জানলাম।
কি মনে হচ্ছে আপনার?
আচ্ছা, ফোনে ফোনে যখন
আমি যাই না, কিছু বুঝতে পারছি না এটা।
কেউ কি মেরে ফেলেছে?
ফোনে
না না, ওটা ওরকম কিছু ছিল না, কারণ আমাদের ওর সাথে কারোর কোনো সমস্যা বা কিছু ছিল না।
এমনি কি অসুস্থ ছিল আগে?
অসুস্থ প্রায় হেকটিক ডিউটি ছিল, ডিউটির জন্য মাঝে মাঝে ওর শরীর খারাপই হতো।
হ্যাঁ,
তাছাড়া এমনি ওর কোনো তেমন কোনো কারোর সাথে কোনো সমস্যা বা কিছু এরকম কিছু ছিল না।
কি মনে হচ্ছে আপনাদের?
না, মানসিক কোনো চাপও ছিল না।
আপনার কি মনে হচ্ছে?
আমার আমি কিছু আমি লাস্ট অবধি ওর সাথে আমি লাইনে ছিলাম, কথা বললাম। ফোন কেটে যাওয়ার পর রাত্রিবেলা থেকে আমি ফোন করি, তারপর ওকে আর ফোনে পাই না। আমি বললাম ঘুমিয়ে গেল, সকালবেলা উঠে আমি ফোন করছি, তখন থেকে আর ফোনে পাইনি।
আচ্ছা, এই ডোমকল হাসপাতালে জয়েন করা কতদিন হলো?
ওর এক বছর কমাস হচ্ছে।
আচ্ছা, গতকাল কি ডিউটিতে ছিল?
গতকাল ডিউটি ছিল, আজকে না, আজকে ছুটি।
আজকে কি তার ডিউটি ছিল?
আজকে আমাদের একটা বিয়ে আছে, ভাইয়ের বিয়েতে যাওয়ার কথা ছিল, সকালেও যাওয়ার আসার কথা ছিল বাড়ি।
আচ্ছা, ভিতরে যে স্যালাইন চলছিল সে যেটা জানা যাচ্ছে, আপনি কি সেটা শুনেছেন, জানতেন?
না, আমাকে কিছুই বলেনি। আমাকে শরীর খারাপ করলে আবার মাঝে মাঝে শরীর খারাপ হলে ডিহাইড্রেট হতো, তখন ও নিজে নিজে চালাতো।
মানে আজকে গত রাত্রে যখন আপনার সঙ্গে শেষ
আজ গত রাতে আমার সাথে লাস্ট ওইটুকুই কথা। তারপর আমি অনেক কয়েকবার ফোন করেছি, ফোন করার পর কোনো রেসপন্স।
আপনার শেষ কথা যখন হয় তখন শরীর খারাপ সেটা বলেছিল?
হ্যাঁ, শরীর খারাপ সেটা বললো যে আমার শরীরটা খারাপ করছে।
আচ্ছা, এমন কি শরীর খারাপ যার জন্য ওকে- ওনাকে স্যালাইন নিতে হয়েছে নিজে নিজে?
এই ব্যাপারটা আমি কিছু জানি না, কারণ ও ঘরের মধ্যে ছিল।
এরকম কি কোনো ব্যাপার যে ড্রাগস নিত এরকম?
না না না, ওসব কোনো ওসব ফালতু কথা, ওইসব এরকম উল্টোপাল্টা কথা বলবেন না। ওর ওরকম কোনো ব্যাপার ছিল না।
ঠিক আছে, ঠিক। কি আপনার স্ত্রীর নাম কি ছিল?
আমিনা সুলতানা।
আপনার নাম?
তানভীর আজিম, বেলডাঙ্গা।
কতদিন আগে বিয়ে
আমাদের দশ মাস, সাড়ে দশ মাস হচ্ছে।
বিয়ে হয়?
হ্যাঁ।
পারিবারিক কোনো অশান্তি কি?
না।
ঠিক আছে। আচ্ছা, এদিকে।